আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে বিভিন্ন সময় আমরা বিভিন্ন সুখবর, দুঃখের খবর শুনে থাকি। তো এই ধারাবাহিকতায় আপনারা জানেন, গতকালকে আমাদের রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা যিনি, তিনি বলেছেন আগামী কিছুদিনের ভিতরে হয়তো বা তারা ভিসা খোলার জন্য চেষ্টা করতেছেন, সেই চেষ্টায় সফল হতে পারেন। তো এটা এমন না যে না, এটা 1 মাস পরে বা 2 মাস পরে খোলার যে সময় দেওয়া হয়েছে বা সময় সংযুক্ত আরব আমিরাত দিয়েছে তা না। উনি বলেছেন যে চেষ্টা করতেছেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলার জন্য। এটা হচ্ছে একটা কথা। এখন আমাদের অপেক্ষা করতে হবে। আরেকটা যদি বিশ্লেষণ আমরা করি, এতদিন থেকে আমরা দেখতেছি সংযুক্ত আরব আমিরাতের সাথে ভিসা বন্ধ আছে, কিন্তু বাংলাদেশ সরকারের face to face কোনো এইরকম মিটিং হয়নি ভিসা খোলার জন্য বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য। যেমন আছে, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে একটা পণ্য আনবে অথবা একটা ব্যবসা করবে বা একটা ব্যবসার জায়গা দেওয়া হবে বাংলাদেশে, বা বাংলাদেশে একটা ব্যবসা চাইবে। ব্যবসাটা কি? সেটা হচ্ছে তার ম্যান পাওয়ার, ম্যান পাওয়ারগুলো কাজে লাগানো, ভিসা লাগানো, ভিসা দেওয়া। তো এই সুযোগটা ডক্টর ইউনূস তৈরি করেছেন বা এই সুযোগ নিয়ে আলোচনা করতেছেন যে বাংলাদেশে তারা ব্যবসার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, আবার ওদিকে আমাদের ভিসা খোলার জন্য সুযোগ সুবিধা চাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে। তো আশা করা যায় একটা পর্যায়ে হয়তো দেরি হলেও একটা সুফল আশা করা যায় আসবে। এখন আরেকটা কথা হচ্ছে, আমরা 2 দিন আগে সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত যে ঢাকায় রাষ্ট্রদূত আছেন, আব্দুল্লাহ আল হামুদি, উনার সাথে কিন্তু কথা হয়েছে, উনার সাথে face to face কথা হয়েছে এই ভিসার ব্যাপারে বা বর্তমান পরিস্থিতির ব্যাপারে। উনিও তেমন কোনো সুনির্দিষ্ট করে কিছু বলেন নাই যে ভিসা খুলে দেওয়া হবে বা ভিসা খোলা যাবে। উনি, আপনারা জানেন যে সম্ভবত ডিসেম্বরে একটা বক্তব্যে বলেছিলেন যে জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝিতে বাংলাদেশিদের জন্য ভিসা খুলতে পারে। তো জানুয়ারি ফেব্রুয়ারি গেল, মার্চ এপ্রিল চলে আসলো, কিন্তু এখনো তো ভিসা খুলছে না। তো উনার ভাষ্যমতে উনি যে কথাটি বলছেন, আমাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছেন যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করছেন যে তোমাদের তো আরো ভালো জানা আছে বর্তমান পরিস্থিতি, ভিসার পরিস্থিতি বা বাংলাদেশের পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে কিন্তু কোনো দেশের জন্যই সংযুক্ত আরব আমিরাত ভিসা উন্মুক্ত করে না বা ভিসা খোলা রাখে না। তো এই পরিস্থিতি থেকে যদি স্বাভাবিক হয়, বাংলাদেশিদের যে অভ্যাসটা, যা সমস্যা যেগুলো আছে এগুলাও আপনারা জানেন, এই সমস্যা থেকে যদি উত্তরণ হতে পারে, তিনি এই কথাই বোঝাতে চাচ্ছেন, তাহলে বাংলাদেশিদের জন্য ভিসা খোলা যাবে, খুলে দেওয়া হবে। তো এটা তিনি যে আগামী মাসে বা পরের মাসে খুলবে সেটাও তিনি নিশ্চিত করে বলেন নাই। তো আশা করা যায় হয়তো বা কিছুদিন আগে বা পরে বাংলাদেশিদের জন্য ভিসা খুলবে। তবে আমার যে ব্যক্তিগত যে ধারণা, যেটা ব্যক্তিগত যে চিন্তা বা ব্যক্তিগত যে এতদিন থেকে অভিজ্ঞতা যেটা, সেটা বলতেছি এত তাড়াতাড়ি কিন্তু খুলবে না যে ঈদের পরে খুলে যাবে বা আগামী মাসে খুলে যাবে ভিসা, এরকম হচ্ছে না। হয়তো বা দেরি হবে, দেরি হবে, কিন্তু খুলবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, আগের মতো কিন্তু একদম স্বাভাবিক নর্মালি ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন বা একদম যে লেবার ভিসা, এগুলা কিন্তু খুলবে না। তারা স্কিল লেবার চাচ্ছে, তারা হাই প্রফেশনাল লোক চাচ্ছে, তারা শিক্ষিত লোক চাচ্ছে, তারা ইঞ্জিনিয়ার, ডাক্তার লোক চাচ্ছে। তো এই পথটা, এই দরজাটা কিন্তু আমাদের বাংলাদেশিরাই কিন্তু আস্তে আস্তে বন্ধ করতে চেষ্টা করতেছেন। চেষ্টা কিভাবে করতেছেন দেখেন, এই মুহূর্তে সব ভিসা কিন্তু বন্ধ। ইঞ্জিনিয়ারের ভিসা, ডাক্তারের ভিসা, নার্সের ভিসা খোলা আছে। তো একটা লোক ঢাকা শহরে রিক্সা চালায় বা অন্যান্য যে কোনো জায়গায় রিক্সা চালায়, এর রিক্সা চালায় কিন্তু হ্যাঁ, যে সাধারণ যেটা বলি আমরা রিক্সা চালানোর জন্য যে কোনো যোগ্যতা লাগে না, তো কোনো যোগ্যতা নাই, লেখাপড়া নাই, কথা বলতে পারে না, এই লোকটায় জাল সার্টিফিকেট করে ডাক্তার বা নার্সের সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে আসছে। আরেকটা প্রতারণার কথা শুনলাম যে স্টুডেন্ট ভিসা আসছে, অথচ বাংলাদেশের কোনো একাডেমিক তার সার্টিফিকেট নাই। তো বাংলাদেশ থেকে এই সার্টিফিকেটগুলা নিয়ে আসছে, তো এগুলা কিন্তু ধরা পড়ছে। এগুলা ধরা পড়ার কারণে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের ভিসা দিতে দেরি হচ্ছে বা ভিসা দেওয়া এত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে না। তো এই বিষয়গুলা সম্পর্কে আমাদেরকে রাষ্ট্রদূত জানিয়েছেন বা বুঝিয়েছেন। আর ডক্টর ইউনূসও বলছেন যে চেষ্টা করতেছেন, তবে এত তাড়াতাড়ি আমার মনে হয় যে ভিসা খুলবে না। এই জন্য যারাই ভিসা সংযুক্ত আরব আমিরাতে আসতে চান, এত তাড়াতাড়ি ধৈর্য হারা না হয়ে ধৈর্য ধরুন, কোনো কাজ শিখুন, স্কিল ডেভেলপ করুন। হয়তোবা এই দেশে না হয় অন্য কোনো দেশে লাগবে। হ্যাঁ, এমন না যে না দুবাইতে আসতে হবে, তাও না। দুবাই যদি 2 বছর 3 বছর না খুলে তাহলে তো বেকার বসে থাকে কোনো লাভ নাই। আপনি কোনো একটা স্কিল, দুইটা স্কিল ডেভেলপ করেন, ওই ডেভেলপমেন্ট স্কিল দিয়ে আপনি অন্য কোনো জায়গায় যান, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দেশে গিয়ে আপনি অথবা দেশেও কাজে লাগতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। আর কোনো যদি সংবাদ আসে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এখন পর্যন্ত এটাই সর্বশেষ সংবাদ। আর কয়েকদিন থেকে অপেক্ষা করতেছেন এই খবরের জন্য। আমরা কি কথা বলছিলাম সংযুক্ত আরব আমিরাতের যে রাষ্ট্রদূত আছেন ওনার সাথে, তো আমরা আজকে বলে দিলাম আপনাদের। আসলে সময় হয় না বিস্তারিত বলার জন্য। আমি আপনাকে একটা পোস্ট বা একটা শর্ট ভিডিও দিয়ে আপনাকে বোঝাতে পারবো না। এই জন্য আমি সময় নিচ্ছি, সময় করে ভিডিওটি তৈরি করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের সবচাইতে বড় দরকার হচ্ছে ট্রান্সফার খোলা, এখানে নর্মালি ট্রান্সফার খোলা। এই বিষয়টা সম্পর্কে আমরা বাংলাদেশ এমবাসিকে বা বাংলাদেশ সরকারকে বোঝাতে চেষ্টা করতেছি যে আমাদের নতুন ভিসা খোলার চাইতে এখানে ট্রান্সফার যারা, এখানে যারা লোক আছেন, এই লোক এক কোম্পানি থেকে অন্য কোম্পানি নর্মালি এটা করার দরকার। তো এটা হয়ে গেলে অনেকে আছে যে ভালো কাজ পেয়েছে কিন্তু ভিসার জন্য কাজ করতে পারতেছে না।